মনির বন্ধু, ওর নাম হলো দীনেশ। দীনেশ তো ব্যবসা করতো কি বলে রংপুরে, কিন্তু ও হইলো এই ওল্ড টাউনে ওদের বাড়ি আছে নিজের। তো ওই বাসার থেকে মণি গিয়ে আশ্রয় নিছিল, ওই যে রাত্রেবেলা একতা ছেড়ে ওই বাসায় ছিল। তখন ওখান থেকে বের হয়ে গেল যখন, তখন এই একটা মেয়ে, সে নার্সিং পড়তো, ওর নাম বাণী চক্রবর্তী। ওই বাণী চক্রবর্তী রংপুরে, ও যখন নার্সিংদেরকে হোস্টেল ছাড়লো, ও তো কোথায় চিনে না, ও দীনেশদের বাড়ি আসলো। তারপরে এই যখন মনিও বের হয়ে আসা পড়লো 27 তারিখ, তারপরে ওদের বাড়িতে গিয়ে এই বিহারিরা আক্রমণ করলো এবং একজন না দুজনকে মেরে ফেললো। তখন এই সবাই দীনেশদের ফ্যামিলি সব ওখান থেকে ওই বাড়ি ছেড়ে ওরা কেউ কেউ ময়মনসিংহের দিকে গেল, আর দীনেশ বাণী যাবে না, বাণী যাবে রংপুর। তো যাই হোক, রংপুর না যেতে হলে মনির ঠিকানা রাখছিল, ওই দিকে যায়নি, এদিকে এসে এসে মনিদের বাড়ি হয়ে আমাদের বাড়িতে আসলো, সূর্যকান্তি মণি ছিল তখন আমাদের বাড়িতে, মনিও আছে, আমার ছোট মামা ও উনিও, ওনারাও আছেন তখন। যাই হোক, পরের দিন দুইবার অ্যাটেম্প্ট করা হলো এদেরকে আগরতলা পাঠানো, কিন্তু ফেল করলো। থার্ড টাইম মনির আমাশা হয়ে গেল, মনি যেতে পারলো না। তো ওদের বাণী আর দীনেশকে দিয়ে পাঠানো হলো, কিন্তু ওই শাহবাজপুর দেওরা গ্রামের আপনার যে চেয়ারম্যান, সে ছিল পাক সেনাদের লোক, সে ওদেরকে আটক করলো, করে এমন দীনেশকে গোয়াল ঘরে রাখলো আর বাণীকে একটা ঘরে আটকায় বলছে যে ওরা বিয়ে করবে, সে বিয়ে কিসের ভোগ করবে। যতই বলে যে তোরা ইয়ে পাক ইয়ে ইন্ডিয়ার দালাল, তো ওরা বলছে না, কোত্থেকে আসছিস, আমাদের বাড়ির কথা বলছে, সূর্যকান্তি গ্রামের প্রফেসর বাড়ির। তো ওই ফরিদের আবার বোনকে বিয়ে দিছে আমাদের গ্রামে, ঠিক আছে, আর সে জানে খুব ভালো করে প্রফেসর বাড়ি, আমাদের বাড়ির নাম আছে।
তো এই করে করে সারা রাত ওই যে গাইড যেটা ছিল নাম শিরু, এই শিরু তখন সকালবেলা যেভাবে হোক ছুটছে, ওরও বাইন্ধা রাখছিল, ছুটে এসে আমাদের বাসায় বলছে এরকম এরকম ওরা তো এই ঘটনা। তখন আমার চাচা আরও কয়েকজন সর্দারকে নিয়ে গেছে উদ্ধার করে আনতে, গিয়ে বাণীকে এবং দীনেশকে উদ্ধার করে আনছে। এখন আনছে তো আনছে, এখন দীনেশকে নিয়ে মণি আর ইয়ে করলো না, রিস্ক নিল না, ওরা ঢাকায় চলে আসলো। আর এই ইয়ে এটা মনে হয় অগস্টের দিকে হবে, অগস্টে বা জুলাইয়ের এন্ডে। বাণীকে নিয়ে যাওয়া রিস্কি ছিল, বাণী আমাদের সঙ্গেই আমরা ডিসাইড করলাম রেখে দেবো। কিন্তু আমি আমার বোন আমরাই তো ইয়াং তখন, এই দুই মেয়ে নিয়ে আমার মার মাথা গরম। এখন আরেকটা মেয়ে এসে আমার মা খুব চিন্তিত কি করবে। যাই হোক রাখা হইল বাণীকে। তারপরে আমাদের বাসায় এই ফকির বেশে আসতো, এসে বলতো যে ভিক্ষা যেতে আসতো, তোমাদের বাড়িতে বলে একটা হিন্দু মেয়ে আছে, হ্যাঁ। তো এটাও রিস্কি আমাদের জন্য, আর্মি তো আছেই ওখানে কেন। তো আমরা বললাম যে না, হিন্দু না, মুসলমান। তখন আমি ওরে বাণীরে আমি বললাম, শোনো বাণী, আমি তোমাকে তোমার ধর্মের প্রতি সম্মান দেখাই একটা কথা বলি, তোমাকে আমি কলমা শিখাবো, তুমি কলমা শিখবে আর নামাজ পড়াটা শেখাবো, হ্যাঁ, দুইটা দুইটা ইয়ে শেখাবো তোমাকে। জানি না এটাতে তুমি রক্ষা পাবে কি না, আমরাও রক্ষা পাবো কিনা জানি না, কিন্তু চেষ্টা তো করতে হবে আমাদের বাঁচার জন্যে। তুমি রাজি তো? বলে হ্যাঁ আমি রাজি। পরে ওরে শিখাইলাম। তো ওই কেউ আসলে ও তখন নামাজের টাইমে হলে ও নামাজ পড়তো, এটাতে মানে এইভাবে। তারপরে আমার চাচা বলল আমার তো কোনো মেয়ে নাই, আমি বাণীকে আমার মেয়ে অ্যাডপ্ট করলাম, হ্যাঁ। তারপরে বানু, বাণী না এখন বানু নাম হয়ে গেল।